আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আরবি ভাষায় মিরাজ শব্দের অর্থ হচ্ছে সিঁড়ি, আর ফার্সি ভাষায় এর অর্থ হচ্ছে ঊর্ধ্ব জগতে আরোহণ। পবিত্র quran এ মক্কা মুয়াজ্জামা থেকে বায়তুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণকে পবিত্র ইসরা হিসেবে বর্ণনা করা হয়েছে। পবিত্র হাদিসের বায়তুল মুকাদ্দাস থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত উপনীত হওয়া ও আরশে আজিমে allah র সান্নিধ্য লাভের মহিমান্বিত ঘটনাকে মিরাজ হিসেবে বর্ণনা করা হয়েছে। পরম করুণাময় সর্বশক্তিমান allah তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের দশম বর্ষে তার পঞ্চাশ বছর বয়সে ছাব্বিশ দিবাগত রাতে সাতাশ রজব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ কথাবার্তা বলার উদ্দেশ্যে জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে স্বীয় সান্নিধ্যে উপস্থিত করেন। এরই নাম মিরাজ। মিরাজ সম্পর্কে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রজব মাসের ছাব্বিশ দিবাগত রাত্রে আমি ঘুমিয়েছিলাম। এমন সময় জিব্রাইল ও মিকাইল ফেরেশতাগণ আমাকে ঘুম থেকে জাগ্রত করলেন। এরপর আমাকে জমজম কুলের নিকট নিয়ে গেলেন এবং আমার বক্ষস্থল থেকে নাভি পর্যন্ত বিদীর্ণ করে আমার হৃদয় বের করে জমজম কুমের পানি দ্বারা উত্তমরূপে ধৌত করে পুনরায় যথাস্থানে স্থাপন করলেন এবং তার সঙ্গে ঈমান এলো জ্ঞান ও হিকমত সংযোগ করে দিয়ে বক্ষস্থল সেলাই করে দিলেন। আমি স্বচক্ষে তাদের কার্যকলাপ দেখতে পেলাম, কিন্তু তাতে আমার বিন্দু মাত্র কষ্ট অনুভব হলো না। তারপর আমি অজু করে মসজিদে গিয়ে দুই রাকাত নামাজ পড়ে বাইরে এসে দেখলাম মসজিদের দরজার সামনে একটি সাদা ধপধপে অদ্ভুত প্রাণী দাঁড়িয়ে আছে। আমি তখন ফেরেশতাকে জিজ্ঞেস করলাম, এটা কি জিব্রাইল আলাইহিস সালাম? তখন আমাকে বললেন, এটা আল বোরাক, এটার উপর চেপে আপনি allah র সঙ্গে সাক্ষাতের উদ্দেশ্যে গমন করবেন, আপনি এই বোরাকের উপর আরোহণ করুন। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি যেন চিন্তা করতে লাগলেন এবং তার চক্ষুদ্বয় থেকে অশ্রু নির্গত হতে লাগলো। এমন সময় allah র তরফ থেকে বাণী আসলো, হে জিব্রাইল, তুমি আমার পেয়ারা হাবিবকে জিজ্ঞেস করো কেন তিনি বোরাকে আরোহণ করছেন না এবং কেন অশ্রু বিসর্জন করছেন। তখন জিব্রাইল আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন বোরাকে আরোহণ করছেন না আর কেনই বা আপনি অশ্রু বিসর্জন করছেন? স্বয়ং allah তাআলা আপনাকে আমন্ত্রণ জানিয়েছেন এবং আপনি স্বর্গীয় বোরাকে আরোহণ করে allah র সাক্ষাৎ লাভে ধন্য হয়ে গমন করতে চলেছেন। আপনার প্রতি পরম করুণাময় allah র গমন একটি বিশেষ রহমত, যা দুনিয়ার কোনো নবী ও রাসূলের ভাগ্যে জোটেনি। আজ আপনার এবং allah র মহামিলনের রাত। এতদ সত্ত্বেও আপনার ক্রন্দন করা নিতান্তই অসহায় ও অস্বাভাবিক।
এবার জিব্রাইল আলাইহিসসালামের প্রশ্নের উত্তরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিব্রাইল, আজ allah তাআলা আমার জন্য বোরাক প্রেরণ করেছেন, কিন্তু আমি চিন্তা করছি যে কিয়ামতের দিন যখন আমার উম্মতগণ ক্ষুধায় পিপাসায় কাতর হয়ে উলঙ্গ অবস্থায় কবর থেকে উঠে হাসরের মাঠে গমন করবে, তখন কিভাবে পঞ্চাশ হাজার বছরের রাস্তা পায়ে হেঁটে হাসরের ময়দানে উপস্থিত হবে এবং কিভাবেই বা তিরিশ বছরের রাস্তা পুলসিরাত অতিক্রম করবে। প্রিয় বন্ধুরা, এই মহা আনন্দের সময় আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের কথা ভুলতে পারেননি। এজন্যই তাকে শাফিউল ওয়া রাহমাতুল্লাহ আলামিন এই মহা সম্মানজনক উপাধিতে ভূষিত করা হয়েছে। তৎক্ষণাৎ allah র তরফ থেকে বাণী আসলো, ইয়াউমা নাসরুল মুত্তাকিনা ইলা রহমানি ইলার আফতা, সূরা মারিয়াম এক নম্বর পঁচাশি। অর্থাৎ হে নবী, আপনি নিশ্চিত হন, allah ভীরু আপনার উম্মতদিগকে কেয়ামতের দিন এরূপ স্বর্গীয় অর্শ প্রদান করা হবে। তারা তথায় মেহমানদের ন্যায় সমাদর অভিনন্দন লাভ করবে এবং বোরাকে আরোহণ করে তারা পুলসিরাত অতিক্রম করবে। allah তাআলার এই প্রতিশ্রুতি গ্রহণ করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত আনন্দিত হন, আরোহণ করতে উদ্যত হলেন। কিন্তু বোরাক অত্যন্ত লম্ফঝম্প ছোটাছুটি করতে আরম্ভ করলো। তখন জিব্রাইল আলাইহিসসালাম বললেন, তুমি কি জানো না যে allah র পিয়ারা হাবিব তোমার পিঠে আরোহণ করতে উদ্যত হয়েছেন? কেন তুমি এরূপ বেয়াদবি করছো? এরপর বোরাক শান্ত হলো। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরোহণ করলেন। তার ডানে ও বামে জিব্রাইল ও মিকাইল ফেরেশতাগণ এবং আগে ও পিছে আরো সত্তর হাজার ফেরেশতা সহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা হলেন। বোরাকের গতি এত দ্রুত যে বিদ্যুতের গতি তার তুলনায় তুচ্ছ বলে মনে হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বোরাক এত অধিক দ্রুত গতি সম্পন্ন যে সামনে যতদূর পর্যন্ত তার দৃষ্টি চলে ততদূর। এক পদক্ষেপ অতিক্রম করে আমি তার পিঠে আরোহণ করার পর এত দ্রুত গতিতে চলছিল যে চতুর্দিকে দৃশ্যসমূহ দর্শন করার শক্তি আমার সম্পূর্ণরূপে তিরোহিত হয়ে গিয়েছিল। বোরাকের পরিচয় সম্পর্কে ওলামায়ে কেরাম বর্ণনা করেছেন, তার মুখমণ্ডল মানুষের মতো, পাগল ঘোড়ার মতো এবং উট পাখির মতো বিরাট দুটি পাখা আছে। পাখার পালকগুলো জহর নির্মিত এবং দেখতে অতি মনোরম। জন্তুটি ঘোড়া অপেক্ষা ছোট এবং খচ্চর অপেক্ষা বড় এবং তার মুখমণ্ডল শুভ্র ও চোখ দুটো বড় বড় এবং কালো বর্ণের কান দুটি ছিল অতিশয় চিকন এবং ঘাড় ছিল মণিমুক্তায় সজ্জিত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাকে আরোহণ করা মাত্র বিদ্যুতের গতিতে চলছিল। কিছু দূর অগ্রসর হবার পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বোরাক একটি বিরাট খেজুর বাগানের ভেতর দিয়ে গমন করতে লাগলো। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বোরাককে থামাচ্ছি, আপনি এখানে অবতরণ করে দুরাকাত নামাজ পড়ুন। বোরাক যখন থামলো তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবতরণ করে দুই রাকাত নামাজ আদায় করলেন। তারপর জিব্রাইল ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জানেন এটা কোন স্থান? এটাই সেই পবিত্র ভূমি মদিনা। কাফেরদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে আপনি মক্কা থেকে যেখানে হিজরত করবেন এটাই সেই স্থান। এরপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও কিছু দূর অগ্রসর হয়ে তিনি মিশরে উপস্থিত হলেন। এক স্থানে জিব্রাইল আলাইহিস সালাম বোরাককে থামিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এইখানে একজন মহিষী মহিলার কবর আছে, আপনি এখানে অবতরণ করে দুরাকাত নামাজ আদায় করুন। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবতরণ করে দুরাকাত নামাজ আদায় করলেন। তারপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে ভাই জিব্রাইল, এই স্থানটির নাম কি? আর এই স্থানে কিসের যেন একটা অপূর্ব সুগন্ধি পাচ্ছি, এটি কিসের সুগন্ধি? তখন জিব্রাইল আলাইহিস সালাম উত্তর করলেন, এই স্থানের নাম মাদিয়ান। এখানে হযরত শোয়েব আলাইহিস সালামের জন্ম ও বাসস্থান। এখানে মহাপাপী ফেরাউনের স্ত্রী পরমা পূর্ণবতী বিবি আসিয়ার কবর আছে এবং সেই কবর থেকে বেহেশতি সুগন্ধি পাচ্ছেন। সেখান থেকে রওনা হয়ে আরো কিছু দূর গমন করার পর জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে অবতরণ করে দুরাকাত নামাজ আদায় করুন, কারণ এখানে হযরত মুসা আলাইহিস সালাম ও allah র সাথে কথোপকথন হয়েছিল। এটাই তো রেসিনা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে অবতরণ করে দুরাকাত নামাজ আদায় করলেন এবং সামনের দিকে এগিয়ে গেলেন। কিছুদিন গমন করার পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূল্যবান পোশাক পরিচ্ছদে সুসজ্জিত একজন পরম সুন্দর যুবককে দেখতে পেলেন। যুবকটির শরীর থেকে এক অপূর্ব সুগন্ধি নির্গত হয়ে ছড়িয়ে পড়ছিল। যুবকটি অত্যন্ত আদবের সঙ্গে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে অগ্রসর হয়ে ওনাকে সালাম করে অদৃশ্য হয়ে গেল। যুবকটিকে দেখা মাত্র তার প্রতি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্নেহের উদ্যোগ হয়েছিল এবং সে অদৃশ্য হয়ে যাওয়ায় তিনি মনে মনে ব্যথিত হয়ে জিজ্ঞেস করলেন, হে ভাই জিব্রাইল, এই যুবকটি কে? কেনই বা আমাকে সালাম জানিয়ে অদৃশ্য হয়ে গেল? জিব্রাইল আলাইহিস সালাম উত্তর করলেন, ইয়া রাসূলুল্লাহ, যুবকটি প্রকৃতপক্ষে কোনো সাধারণ মানুষ নয়। সে মানবরূপে islam ধর্ম আপনাকে সাদ সম্মান জানাতে এসেছিল। তার প্রতি আপনার মনে স্নেহের একটা আকর্ষণ সৃষ্টি হয়েছিল। আপনার প্রকৃত উম্মতগণের মনে islam ধর্মের প্রতি সেরূপ স্নেহের আকর্ষণ সৃষ্টি হবে, এমনকি তারা islam এর জন্য স্বীয় জান মাল উৎসর্গ করতে বিন্দুমাত্র কুণ্ঠিত হবে না। তারপর আবার কিছু দূর অগ্রসর হওয়ার পর জিব্রাইল আলাইহিস সালাম বললেন, এখানে আবার অবতরণ করে আরো দুরাকাত নামাজ পড়ুন। এখানে হযরত ঈসা আলাইহিস সালাম ভূমিষ্ঠ হয়েছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে অবতরণ করে দুরাকাত নামাজ আদায় করে পুনরায় রওনা দিলেন। কিছু দূর অগ্রসর হবার পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাস পৌঁছালে সেখানে অগণিত ফেরেশতাগণ তাকে আসসালামু আলাইকুম ইয়া নাবিউল আউয়াল ইন আখিরি বলে সালাম জানালেন। তারপর যাবতীয় নবী ও রাসূলের রুহু সেখানে অবতীর্ণ হয়ে তাকে সালাম জানালেন।
বায়তুল মুকাদ্দাস মসজিদের নিকট উপস্থিত হয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল ফেরেশতার সঙ্গে অবতরণ করে মসজিদের ভেতরে প্রবেশ করলেন। ভেতরে প্রবেশ করা মাত্র তিনি সেখানে বিরাট এক জমায়েত গণ্যমান্য ব্যক্তির সমাবেশ দেখতে পেলেন। আর সেখানে একজন পরম সুন্দর ও সর্বাপেক্ষা সুদীর্ঘ ব্যক্তিত্বের প্রতি তিনি অবাক হয়ে কিছুক্ষণ তার দিকে তাকিয়ে রইলেন। তারপর তিনি জিব্রাইল ফেরেশতাকে জিজ্ঞেস করলেন, এই সুদীর্ঘ সুন্দর সম্মানিত মহাপুরুষটি কে? জিব্রাইল আলাইহিসসালাম উত্তর করলেন, তিনি মানব জাতির আদি পিতা হযরত আদম আলাইহিসসালাম। মানব জাতিকে সৃষ্টি করার সাধ হলে সর্বশক্তিমান allah তাআলা সর্বপ্রথমে স্বীয় কুদরতের তিনি মানব জাতির আদি পিতা হযরত আদম আলাইহিসসালাম। মানব জাতিকে সৃষ্টি করার সাধ হলে সর্বশক্তিমান allah তাআলা সর্বপ্রথমে স্বীয় কুদরতের হস্ত দ্বারা একেই সৃষ্টি করেছিলেন। তিনি একদিকে যেমন মানব জাতির আদি পিতা, অপরদিকে যাবতীয় নবীগণের মধ্যে প্রথম নবী। ইয়া রাসূলুল্লাহ, আপনি তাকে সালাম দিন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সালাম দিলেন। হযরত আদম আলাইহিস সালাম সালাম নিলেন। তখন সালামের জবাব দিয়ে বললেন, আমার পূর্ণবান সন্তান এবং মহান নবীর প্রতি জানায় খোশামদেদ। এক বর্ণনায় দেখা যায়, প্রথম আসমানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপবিষ্ট একজন লোককে দেখলেন। তার ডান দিকে বহু মানুষ মূর্তি এবং বাম দিকে উঁচু মূর্তি। লোকটি যখন ডান দিকে তাকান তখন হেসে ওঠেন, আবার যখন তিনি বাম দিকে তাকান তখন দুঃখে ক্ষোভে কেঁদে ওঠেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের পরিচয় ও তার দুই দিকের তাৎপর্য জিজ্ঞেস করলেন। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, এই লোক হলো আপনার আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম এবং তার ডান ও বামের লোকগুলো তার সন্তানদের আত্মার আকৃতি। ডান দিকে আত্মাসমূহ জান্নাতি এবং বাম দিকের আত্মাসমূহ দোজখী। তিনি ডান দিকে তাকালে হেসে ওঠেন এবং বাম দিকে তাকালে কেঁদে ওঠেন। প্রথম আসমান থেকে রওনা দিয়ে বোরাক তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে দ্বিতীয় আসমানে গিয়ে পৌঁছালেন। জিব্রাইল আলাইহিস সালাম তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় দিয়ে আসমানের দরজা খুলে দিলেন। তার প্রহরী ফেরেশতাগণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খোশামোদের জানান। দ্বিতীয় আসমানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করেন তখন তিনি হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম ও ঈসা আলাইহিস সালামকে দেখতে পেলেন। জিব্রাইল আলাইহিস সালাম তখন পরিচয় করিয়ে দিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, এদের দিন। তিনি সালাম দিলেন এবং তারাও সালামের জবাব দিয়ে বললেন, আমাদের পুণ্যবান ভাই ও মহানবীর প্রতি খোশামোদেদ। এরপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও জিব্রাইল সহ বোরাকের মাধ্যমে তৃতীয় আসমানে পৌঁছালেন। সেখানে দরজা খোলার পর তার প্রহরী ও ফেরেশতাগণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খোশামোদের জানালেন। তৃতীয় আসমানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ইউসুফ আলাইহিস সালামকে দেখতে পেলেন। জিব্রাইল আলাইহিস সালাম তখন তার পরিচয় করিয়ে দিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, সালাম দিন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে সালাম দিলেন।
এবং ইউসুফ আলাইহিসসালাম সালামের জবাব দিয়ে বললেন, আমার পূর্ণবান ভ্রাতা ও মহানবীর প্রতি খোশামোদেদ স্থাপন করছি। তৃতীয় আসমান থেকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্থ আসমানে গিয়ে পৌঁছালেন। সেখানেও প্রহরী ফেরেশতাগণ হুজুর পাকের পরিচয় পেয়ে তিনাকেও সাদর অভ্যর্থনা জানালেন। সেখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইদ্রিস আলাইহিস সালামকে দেখলেন এবং জিব্রাইলের কাছে পরিচয় জেনে তাকে সালাম জানালেন। ইদ্রিস আলাইহিস সালাম তখন সালামের জবাব দিয়ে ওনাকে এই বলে সাদর অভ্যর্থনা জানালেন, আমাদের উত্তম ভ্রাতা মহানবীর প্রতি মারহাবা। চতুর্থ আসমান থেকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একইভাবে পঞ্চম আসমানে পৌঁছালেন এবং সেখানেও একই রূপে সংবর্ধনা লাভ করলেন। পঞ্চম আসমানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হারুন আলাইহিস সালামকে দেখলেন ও তাকে সালাম দিলেন। হারুন আলাইহিস সালাম সালামের জবাব দিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেরা রাসূল ও মহানবীর প্রতি খোশামোদেদ বলে ওনাকে সাদর অভ্যর্থনা জানালেন। এরপর পঞ্চম আসমান থেকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষষ্ঠ আসমানে যথারীতি পৌঁছালেন এবং সেখানে একইভাবে দরজা খুলে ভেতরে প্রবেশ করলেন এবং একইভাবে সাদর অভ্যর্থনা লাভ করলেন। সেখানে হযরত মুসা আলাইহিস সালামকে দেখতে পেলেন। হযরত জিব্রাইল আলাইহিস সালাম মারফত তার পরিচয় লাভ করে তাকে সালাম দিলেন। তিনি সালামের জবাব দিয়ে বললেন, উত্তম ভাই এবং মহানবীর প্রতি খোশামোদেদ জানাচ্ছি। হযরত মুসা আলাইহিস সালাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বর্ধনা জানিয়ে কাঁদতে লাগলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কাঁদবার কারণ জিজ্ঞেস করলেন। মুসা আলাইহিস সালাম বললেন যে আমার কাঁদবার কারণ হলো, আমার পরে এমন একজন নবী বাণী প্রেরণ করা হলো যার বেহেশতবাসী উম্মতের সংখ্যা আমার বেহেশতবাসী উম্মতের সংখ্যা থেকে অনেক বেশি। কেননা সেই নবীর অর্থাৎ আপনার উম্মতগণ যেভাবে আপনার অনুসরণ ও অনুকরণ করবে, আমার উম্মতগণ সেভাবে আমার অনুসরণ ও অনুকরণ করেনি। ফলে আমার উম্মতগণ বেহেশত লাভের থেকে বঞ্চিত থাকবে। আপনাকে দেখে আমার সেই কথাটি মনে পড়েছে বলে আমি কাঁদছি। তারপর ষষ্ঠ আসমান থেকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল সহ সপ্তম আসমানে দরজায় গিয়ে উপস্থিত হলেন এবং জিব্রাইল তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় দিয়ে ফেরেশতাদের দ্বারা আসমানের দরজা খুললেন। তারা তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাদর অভ্যর্থনা জ্ঞাপন করল এবং তারা সম্মান প্রদর্শন করলেন। সপ্তম আসমানে ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। জিব্রাইল তার পরিচয় করিয়ে দিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সসম্মানে সালাম করলেন। তিনিও তার জবাব প্রদান করলেন এই বলে, আমার পুণ্যবান পুত্র ও পুণ্যবান নবীর প্রতি আমার আবেগ খোশামোদেদ জানাচ্ছি। সপ্তম আসমানের পর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিদরাতুল মুনতাহার দিকে নিয়ে রওনা করা হলো। সেখানে পৌঁছে দেখা গেল চিত্রা বৃক্ষের ফল একটি বৃহৎ মটকার মতো এবং তার পাতা হাতির কানের মতো বড়। জিব্রাইল আলাইহিস সালাম বলল, হে allah র রাসূল, ইহাই সিদরাতুল মুনতাহা, অর্থাৎ শেষ সীমানার কুল বৃক্ষ।
আরও দেখা গেল সিদরাতুল মুনতাহা থেকে চারটি নহর নির্গত হয়েছে। এর মধ্যে দুটি নহর প্রকাশ্য এবং দুইটি অপ্রকাশ্য। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, এগুলো কি? তিনি বললেন, অপ্রকাশ্য নহর দুটি হলো বেহেশতে প্রবাহিত দুটি ঝর্ণাধারা, আর প্রকাশনার দুটি নহর হলো মিশরের নীল নদ ও বাগদাদের ফেরাত নদী। এরপর বায়তুল মামুর ঘরটি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পেশ করা হলো। তারপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আনা হলো এক পাত্র মদ এবং এক পাত্র দুধ। সেখান থেকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ গ্রহণ করলেন এবং সেটি পান করলেন। তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন, islam ধর্মের অনুসারীদের জন্য এটাই নিদর্শন। সদকাহা, সিদরাতুল মুনতাহা প্রভৃতি দর্শন ভ্রমণের পর জিন্নাইলের মাধ্যমে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের অধিবাসী এবং বিভিন্ন ফেরেশতাদের সঙ্গে সাক্ষাৎ পরিচয় লাভ এবং আলাপ আলোচনা করলেন। পরে জিব্রাইল তাকে বেহেশত এবং দোজখ দেখালেন। বেহেশতের নিয়ামতসমূহ কি নেক কাজের ফলে লাভ করা যায়, জিব্রাইল সেসব বিষয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রত্যক্ষভাবে দেখালেন। তারপর দোজখের ভীষণ দৃশ্য এবং তার ভয়াবহ আযাবের কারণগুলিও তাকে দেখানো হলো। কোন পাপের জন্য কোন ধরনের আযাব হবে তার প্রত্যক্ষ দৃশ্য তাকে দেখানো হলো। তারপর জিব্রাইল আলাইহিস সালাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে পুনরায় ঊর্ধ্বাভিমুখী আরোহণ করতে লাগলেন। কিন্তু কিছু দূর যাবার পরে ফেরেশতা জিব্রাইল তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে allah র নবী, আমার সামনে যাবার শক্তি নাই, আমারও আপনার বাহন বোরাকের শক্তি ও সামর্থ্য এই পর্যন্তই শেষ। অতএব আমাদের উভয়কে এখন আপনার কাছ থেকে বিদায় গ্রহণ করতে হবে। এই প্রসঙ্গে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস বর্ণিত আছে, যেখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জিব্রাইল, বলুন তো, এমন স্থানে এসে কোনো বন্ধু তার বন্ধুকে পরিত্যাগ করতে পারে? জবাবে জিব্রাইল বললেন, আমি যদি এখান থেকে সামনের দিকে এগিয়ে যাই তাহলে নূরের প্রচণ্ডতার কারণে আমি জ্বলে পুড়ে রাখ হয়ে যাব। এই সময় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটি স্থানে পৌঁছালেন যেখানে কোনো শব্দ বা কোলাহল নামমাত্র ছিল না, বরং গতির নিস্তব্ধতা বিরাজ করছিল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে তখন সে অভূতপূর্ব পরিবেশে দারুণ ভীতির সঞ্চার হলো। এমন সময় রাফরাক নামক এক নতুন বাহন আগমন করল এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে আরোহণ করে সামনের দিকে অগ্রসর হলেন এবং ওই রাফরাকের মাধ্যমে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সে মুআল্লা পর্যন্ত পৌঁছে গেলেন। allah র পক্ষ থেকে তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি allah পাকের ঘনিষ্ঠ হওয়ার জন্য আহ্বান আসলো, হে প্রিয় হাবিব, আপনি আমার আসন আরশে চলে আসুন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহ্বান শুনে নিজের জুতা মোবারক খুলতে উদ্যোগী হলেন। তখন allah বললেন, আপনার জুতা খুলতে হবে না, আপনি জুতা পায়ে রেখেই আগমন করুন। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে মাবুদ, হযরত মুসা আলাইহিস সালাম যখন আপনার দর্শন লাভের আশায় কোহেতুরে গমন করেছিলেন তখন তার প্রতি হুকুম হয়েছিল, তুমি চল্লিশটি রোজা আদায় করে জুতা খুলে কোহেতুরে আসো। কোহেতুর অপেক্ষা লক্ষগুণ বিশেষ মর্যাদা এই স্থানের, অতএব আমি এই স্থানে জুতা না খুলে কিভাবে আসব? allah তাআলা তখন বললেন, হে প্রিয় হাবিব, মুসার প্রতি জুতা খোলার এই আদেশ দেওয়া হয়েছিল এর জন্য যে কোহেতুরের মাটি তার পায়ে লাগিয়ে তার মর্যাদা বৃদ্ধি করেছি, আর আজ আমি আপনার জুতার ধুলি লাগিয়ে আরশের মর্যাদা বৃদ্ধি করতে চাই। এরপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুতা মোবারক পায়ে রেখেই আরশের মোল্লায় গিয়ে আসন গ্রহণ করলেন।